আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল Screenshot নিয়ে সেগুলো কীভাবে অন্যান্য মোবাইলের মধ্যে সেট করবেন। যেমনকি দেখা যায় কি আমাদের মোবাইলের মধ্যে আমার মোবাইলটা হয়তো বা সিম্ফনি বা আমার মোবাইলটা স্যামসাং J5 বা J2 এরকম J7। তো আমি সেই মোবাইলের Screenshot নিয়ে সেগুলো কীভাবে S7, S6, তারপর হুয়াওয়ের পি, মানে যেগুলো আপডেট মডেল, সোনি, আসুস, তারপর গুগলের যেগুলো মোবাইল আছে সেগুলোতে কীভাবে সেট করব, আজকের টিউটোরিয়াল আমি সেটা দেখাবো। তো আমি যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করবো এটা November মাসে খুবই পপুলার একটা অ্যাপ্লিকেশন, November মাসের জন্য। এই মাসে এটা খুব বেশি মোটামুটি চলতেছে অ্যাপ্লিকেশনটা। তো আপনারা প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে লিখে আপনাদেরকে সার্চ করতে হবে SCREENER। তো এর মাধ্যমে আপনি ফুল HD নিতে পারবেন। আমি এই যে স্ক্রিনার লিখলে এটা অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এটা আপনারা ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পর আপনাদেরকে ওপেন করতে হবে। এভাবে আমি ওপেন করব, ঠিক আছে। ওপেন করার পর আপনাদেরকে মোবাইলগুলো ডাউনলোড করে নিতে হবে। আমি একটা মোবাইল নিলাম, যেমন কি গ্যালাক্সি S7, ঠিক আছে। তো আমি গ্যালাক্সি S7 এটাকে ওপেন করতে পারি। তো আমি আপনাদেরকে প্রথমে দেখাই কীভাবে মোবাইল ডাউনলোড করতে হবে। তো আপনারা প্রথমে এখানে ফ্ল্যাটে চলে যাবেন, এই যে উপরে 3 ডটে চলে যাবেন। 3 ডটে যাওয়ার পর এখানে ফ্ল্যাট, 3D, তারপর এই যে অ্যানিমাল আছে, আপনি যেটা ইচ্ছা করে আপনি চুজ করতে পারেন। তো আমি ফ্ল্যাটটা চুজ করব, ঠিক আছে। ফ্ল্যাটটা চুজ করার পর আমি এখান থেকে কীভাবে মোবাইল ফোন নেব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো মোবাইল ফোন নেওয়ার জন্য আপনাকে এই যে ওয়াচে চলে যেতে হবে, তারপর ডাউনলোড ফ্রেমে যেতে হবে। ডাউনলোড ফ্রেমে যাওয়ার পর আপনার এই যে দেখেন আসুস, গুগল, HTC, Huawei, যে মডেল আপনার পছন্দ, OnePlus, Samsung, Sony সব নিতে পারবেন। তো আমি মনে করেন এখান থেকে হুয়াওয়ের একটা মোবাইল নিব, ঠিক আছে। হুয়াওয়ের P8টা নিব, আমি P8টা নিতে পারি, বা আমি অন্য একটা গুগলের নেক্সাসগুলো নিতে পারি, যে গুগল নেক্সাস 5, 4, 6, ঠিক আছে। গুগলেরগুলো তো অনেক ভালো ভালো মোবাইল। আর আপনি যদি মনে করেন সোনি নেবেন, সোনিও নিতে পারবেন। তো আমি মনে করেন এখান থেকে স্যামসাংয়েরই নিব, আমার স্যামসাংয়ের ভালো লাগে সেজন্য স্যামসাংয়ের নিব। তাই আমি মনে করেন এই যে স্যামসাংয়ের S7 note 4টা নিব, ঠিক আছে। এই যে নিচে নোট 4টা আছে, নোট 4টা আমি ক্লিক করলাম। ঠিক ক্লিক করার পর টিক মার্ক আসবে, আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে যে এখানে ডাউনলোডের মতো একটা দেখা যাবে, যে পপ আপ আকারে ছোট্ট রাউন্ড, এটাতে ক্লিক করলে আপনার সেটটা ডাউনলোড হবে। তো আপনি চাইলে আপনার মোবাইল এখন যা Screenshot নেবেন সেটা নিয়ে এর মধ্যে সেট করে দিতে পারবেন। তো মজার একটা অ্যাপ্লিকেশন, যারা মোবাইল টিউটোরিয়াল বানায় তাদের ক্ষেত্রে খুব কাজে আসবে। যেমন কি যে থাম্বনেলের মধ্যে বিভিন্ন Screenshot দিয়ে আপনি মোবাইল সহ দিতে পারবেন, এমনকি অনেক কাজে আসবে এটা আপনাদের জন্য। তো আমি এখন ডাউনলোড দিয়ে দিচ্ছি, ডাউনলোড প্রসেসিংটা কমপ্লিট হতে হবে। মোবাইলটা ফুল HD আসবে এবং খুব ভালোভাবে সাজাতে পারবেন। একদম মনে হবে কি আপনি মোবাইলটা থেকে একদম পিকচার নিয়েছেন DSLR দিয়ে, এরকম মনে হবে।
ঠিক আছে। তো আমাদের স্মার্টফোনে যেতে হবে। স্মার্টফোনে যাওয়ার পরে দেখেন একটু আগে S7 ছিল, আমার এটা এখন নোট 4 হয়ে চলে আসছে। তো আমি নোট 4টা ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে শেড দেওয়া যাবে, যেমন কি আমরা মাঝখানে মোবাইল ফোনের পিকচার দেখলে একটা শেড দেখতে পাই, এই শেডটা দেওয়া যাবে, ঠিক আছে। তারপর পিছে একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া যাবে, ঠিক আছে, যে শেডটা চলে আসছে, এই যে এখানে ক্লিক করে এখান থেকে ক্রপ করতে পারবেন, তারপর কালার চুজ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালারটা। তো আমি এখান থেকে মনে করেন ব্যাকগ্রাউন্ডে এই কালারটা দেবে, ইয়েলো টাইপের কালারটা ব্যাকগ্রাউন্ডে দেওয়া যাবে, ঠিক আছে। তো আপনারা ব্যাকগ্রাউন্ডে কালার দিতে পারবেন এভাবে। তো দেওয়ার পর আপনি এখানে Screenshot কীভাবে সেট করবেন, তো আপনি মনে করেন এখানে একটা Screenshot নেবেন, আমি আমার ব্যাকে চলে যাচ্ছি, ঠিক আছে। ব্যাকে যাওয়ার পর যেমন কি আমি এই যে এইখান থেকে একটা Screenshot নেব, আমার এটা হোম, আমি হোম থেকে একটা Screenshot নিব। Screenshot আমি আমার মোবাইলে নিয়ে নিলাম, অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে নেবেন এরকম নিয়ে নেবেন, অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনারা Screenshot নেন। নেওয়ার পর আমি আবার ওই অ্যাপ্লিকেশনটাতে চলে যাই। যাওয়ার পর আমি অ্যাপ্লিকেশনটাতে এখন আমার স্ক্রিনশটটা সেট করব, ঠিক আছে। আমার স্ক্রিনশটটা সেট করার জন্য প্লাসে ক্লিক করতে হবে, মিডলে প্লাসে ক্লিক করার পর আপনার স্ক্রিনশটটা চলে যাবে। আমি যে ফার্স্টে যে স্ক্রিনশটটা নিলাম, এই যে আমি স্ক্রিনশটটা ক্লিক করলাম, এখানে অটোমেটিক এটা সেট হয়ে যাবে। তো আপনারা এটা স্ক্রিনশটটা দেখেন, এখন মনে হবে কি আমি নোট 4-এর মধ্যে Screenshot নিলাম, তাই আমি কিন্তু নিচে অন্য একটা সেটের মধ্যে, কিন্তু এটা নোট 4-এর মধ্যে সেট হয়ে গেছে, দেখেন। তো আপনারা এভাবে Screenshot নিয়ে নোট 4, তারপর বিভিন্ন যেগুলো আপকামিং মোবাইল আসতেছে ওনাদের কাছে ওনারা আপডেট করে, এরকম আপডেট মোবাইলগুলো নিতে পারবেন। আর এগুলো আপনারা সেভ কীভাবে করবেন, এই যে এখানে বক্স আকার উপরে এই যে তীর টাইপের এখানে দেখা যাচ্ছে, এই যে রাইট সাইডের কর্নারে, সেটাতে আপনি সেভ ক্লিক করবেন। সেভে ক্লিক করলে এটা আপনার গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। এবার আপনারা চাইলে সেগুলো নিজের গ্যালারির মধ্যে রাখতে পারবেন। তারপর কোনো ইউটিউবে ভিডিও থাম্বনেল বানাতে পারবেন, বিভিন্ন কাজে আসবে। আপনারা যারা এসব কাজ করেন তারা বুঝতে পারবেন। তো ঠিক আছে, এভাবে বানাতে পারবেন। আমি অনেকগুলো বানিয়েছিলাম, এই যে একটু আগে একটা বানিয়েছিলাম। তারপর এখান থেকে আপনারা চাইলে ইচ্ছে মতো মোবাইল নিয়ে এখানে সেট করে দিতে পারবেন। যেমন কি আমি এখন এটা সেট করলাম, ঠিক আছে। সেট করার পর সেভে ক্লিক করবেন আপনারা। তো আমি যেগুলো সেভ করলাম সেগুলো কোথায় পাবো, আমি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে গেলে আমরা সেগুলো দেখতে পাবো। যেমন কি আমি আমার গ্যালারিতে গেলে সেগুলো দেখতে পাবো, আমি যেগুলো নিচ্ছি সেগুলো আমার গ্যালারিতে দেখতে পাবো, ঠিক আছে। আমি এই যে আমার গ্যালারিতে স্ক্যানারের মধ্যে পাবো, যেমন আমি এটা নোট 4টা করলাম, এর আগে স্যামসাং S7টা করলাম, ঠিক আছে, S7টা করলাম, তারপর এটা S6 করলাম, এরপর আমি করেছিলাম এটা হুয়াওয়ের P8টা। এভাবে আপনারা Screenshot বানাতে পারবেন খুব দারুণভাবে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। তো এটা November মাসের একটা পোস্ট ফেমাস একটা অ্যাপ্লিকেশন, পপুলার অ্যাপ্লিকেশন, আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট টিউটোরিয়ালটা আপনাদেরকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।